প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা উনিশশো উনআশি সালে সংঘটিত ইরানের বিপ্লব এবং ইরানের বিপ্লবের সাথে ফ্রেঞ্চ কানেকশান এবং বর্তমানে ইরান যুক্তরাষ্ট্র সম্ভাব্য হামলার পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তো ইরানের বিপ্লবকে বুঝতে হলে এর সাথে ফ্রেঞ্চ কানেকশনকে বুঝতে হবে। ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পূর্বসূরি আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, যিনি ইরানে ইসলামী বিপ্লবের সূচনা করেছিলেন, তিনি ফ্রান্সে নির্বাসিত জীবন কাটিয়েছেন এবং সেখান থেকেই উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন, যা ইরানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি উনিশশো উনআশি সালের পয়লা ফেব্রুয়ারি ফ্রান্স থেকে চোদ্দ বছরের নির্বাসিত জীবন শেষে ইরানে ফিরে আসেন। শাহ মোহাম্মদ রেজা পাহলভি দেশ ছাড়ার পনেরো দিন পরে তিনি দেশে ফিরেন এবং লাখো মানুষের সংবর্ধনা পান, যা বিপ্লবকে চূড়ান্ত রূপ দেয়। তো ফরাসি বিপ্লবের পক্ষে বুদ্ধিবৃত্তিক ক্ষেত্র প্রস্তুত করেছিলেন ভলতেয়ার, রবসপিয়েরের মতো চিন্তানায়কেরা। তেমনি ইরানি বিপ্লবের পক্ষে বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব দেন ডক্টর আলী শরীয়তি, আয়াতুল্লাহ মোতাহারি এবং ডক্টর মাহদি বাজারগান প্রমুখ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ও প্রভাবশালী ছিলেন আলী শরীয়তি। আলী শরীয়তি ঠিক প্রথাগত শিয়া বুদ্ধিজীবী ছিলেন না। শিয়া ও সুন্নি উভয়কেই তিনি মুসলমান মনে করতেন এবং এদের মধ্যে কোনো মৌলিক তফাৎ আছে বলে তিনি স্বীকার করতেন না। তো আলী শরীয়তি আবু জর গিফারিকে নিজের জন্য একজন হিরো এবং মডেল হিসেবে তৈরি করেছিলেন। মাশহাদ বিশ্ববিদ্যালয় থেকে শরীয়তি ফার্সি সাহিত্যে বিএ ডিগ্রি নেন এবং উনিশশো উনষাট সালে শরীয়তি ফ্রান্সের প্যারিসে গমন করেন। শরীয়তি প্যারিসে অবস্থানকালে সেখানে নিত্য নতুন চিন্তাভাবনার মুখোমুখি হয়েছেন, তেমনি বুদ্ধিজীবী, দার্শনিক, কবি ও শিল্পীদের বক্তৃতা শুনেছেন, তাদের বই পড়েছেন। এই প্রসঙ্গে ফ্রানজ ফানোর কথা বিশেষভাবে উল্লেখ করা যায়। ফানো আলজেরিয়ার উপনিবেশ বিরোধী বিপ্লবে অংশ নিয়েছিলেন এবং বহু লেখালেখি করেছিলেন। ফানোকে ইউরোপে পরিচয় করিয়ে দিয়েছিলেন জাঁ পল সাত্রে। ফানোর সাথে শরীয়তির যোগাযোগ হয়েছিল বিশেষ করে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে ইসলামের ভূমিকা নিয়ে তারা মত বিনিময় করেছিলেন, যা ফানোর একটি আগ্রহের বিষয় ছিল। আলী শরীয়তি ফানোর আ ডাইং কলোনিয়ালিজম এবং রেচেড অব the earth বই দুটো ফার্সি থেকে ফার্সিতে তর্জমা করেছিলেন। আলী শরীয়তি সাত্রে এবং ফ্রান্স ফানোর আইডিয়াকে ইরানের প্রেক্ষিতে কাজে লাগান। উনিশশো তেষট্টি সালে ফ্রান্সের সরবন বিশ্ববিদ্যালয় থেকে শরীয়তি তার পিএইচডি ডিগ্রি লাভ করেন। সেখানে তিনি পিএইচডি থিসিস পেশ করেন এবং তা সংগৃহীত হয়। তার থিসিসের শিরোনাম ছিল বলখের প্রতিভা, the merits of Balkh.
শরীয়তি মোসাদ্দেকপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন। মোহাম্মদ মোসাদ্দেক ইরানের প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি সিআইএ এবং ব্রিটেনের এমআই সিক্স এর যৌথ উদ্যোগে তাকে উৎখাত করে রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় বসানো হয়েছিল। সে সময় অর্থাৎ উনিশশো তেষট্টি সালে আলী শরীয়তি একটি প্রবন্ধ লিখেন, যার শিরোনাম ছিল জাতীয় নেতা মোসাদ্দেক, ধর্মীয় নেতা খোমেনী। উনিশশো চৌষট্টি সালে আলী শরীয়তি দেশে ফিরে আসেন এবং মাসাদ বিশ্ববিদ্যালয়ে শরীয়তির অধ্যাপনা ব্যাপক জনপ্রিয়তা পায়। বিশেষ করে ছাত্রদের মধ্যে তার বিপ্লবী বাণীর প্রভাব বাড়তে থাকে। তিনি বলেছিলেন, পুঁজিবাদকে ধ্বংস করা চাই, কারণ এটি শুধু অবিচার, শোষণ ও অসমতামূলক নয়, এটি একই সাথে অনৈতিক ও সব রকমের খোদাই মূল্যবোধের বিকৃতি সাধনকারী। শরীয়তির দৃষ্টিতে একমাত্র আধ্যাত্মিক সমাজতন্ত্র সমতা ও ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে পারে। উনিশশো সাতাত্তর সালের মে মাসে আলী শরীয়তি শাহের নিরাপত্তা বাহিনী সাভাকের চোখ ফাঁকি দিয়ে ইরান ত্যাগ করেন এবং লন্ডনে পৌঁছান। সেখানে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে এই বুদ্ধিজীবীর রহস্যময় মৃত্যু ঘটে। তো ইরানের বিপ্লবের পেছনে আলী শরীয়তির বুদ্ধিবৃত্তিক অবদান অপরিসীম। ফরাসি বিপ্লবের বাণীকে তিনি ফার্সিতে তর্জমা করে ইরানের বিপ্লবকে বেগবান করেন। সেজন্য বলা হয়, ইরানের বিপ্লবের রাজনৈতিক শিল্পী যদি হন ইমাম খোমেনী, তাহলে আলী শরীয়তি হচ্ছেন এর বুদ্ধিবাদী শিল্পী। ইরানের আরেকজন বিখ্যাত বুদ্ধিজীবী ছিলেন আহমদ ফারদিদ। তিনি জার্মান দার্শনিক হাইডেগারের অনুসারী ছিলেন। পাশ্চাত্যের দার্শনিকদের কাছ থেকে ধার করে তারা ইরানের উপযোগী করে দর্শন বিনির্মাণ করেন। তো বর্তমানে ট্রাম্প প্রশাসন ইরানকে শায়েস্তা করতে চাইছে, বিশেষ করে ইরানে ক্রমবর্ধমান অস্থিতিশীলতা ও দমন নিপীড়নের কারণে আন্তর্জাতিকভাবে ইরানের প্রতিবাদকারীদের পক্ষে জনমত সৃষ্টি হয়েছে। এর সাথে ইরান থেকে উৎখাত করা শাহের ছেলে বর্তমানে ইসরায়েল থেকে ইরানের আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন এবং ট্রাম্প প্রশাসনের কাছে এর জন্য সাহায্য চেয়েছেন। ইরান সাইজ হলে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি নেমে আসবে। সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ইসরায়েলের জন্য থ্রেট দূর হবে, চীনের তেল সাপ্লাই বন্ধ হয়ে যাবে এবং পার্সিয়ান জরোয়াস্ট্রিয়ানদের মধ্যে শান্তি ফিরে আসবে। ভেনেজুয়েলায় গণতন্ত্র শান্তি প্রতিষ্ঠার পরে পশ্চিম গোলার্ধে আমেরিকার জন্য আর কোনো বাধা রইল না। আর্জেন্টিনা, চিলি আমেরিকার দলে আছে। এখন ব্রাজিলকে চেপে ধরলে ব্রিক্সের প্রথম অক্ষর বিতে চাপ পড়বে। সেখানে লুলার পরে বলসোনারো টাইপ আরেকজন ক্ষমতায় আসলেই আমেরিকার জন্য চলবে। ট্রাম্প যে আমেরিকার জন্য কত বড় কাজ করেছে সেটা আরো কিছু বছর পরে বোঝা যাবে। গত দুই দশক ধরে ডেমোক্রেট, রিপাবলিক সব সরকারই ভেনেজুয়েলাকে সাইজ করতে চেয়েছিল, কিন্তু সফলতা এসেছে ট্রাম্পের হাত ধরে। কিউবার অবস্থাও বর্তমানে নাজুক, তারা আর কোনো হুমকি নয়।
এখন ঈশ্বর এবং আল্লাহ চাহে তো গ্রিনল্যান্ড নিয়ে নিতে পারলে আর্কটিক আটলান্টিকের নিরাপত্তা জোরদার হবে। ভালো করে বুঝালে ডেনমার্ক, ইউরোপ তারা বুঝতে পারবে কেন আমেরিকার জন্য গ্রিনল্যান্ড দ্বীপ দরকার। গ্রিনল্যান্ডের নাগরিকদের এক লাখ ডলার করে অফার দেওয়া হয়েছে, এতে করে তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি হবে। এরপরে টাইম বেঁধে দিলে তারা ফিফটি ফিফটি ভাগ হয়ে যেতে পারে। ভেনেজুয়েলার পরে ইরানে শান্তি হলে দুনিয়াতে সব জায়গাতে মোটামুটি শান্তি চলে আসবে। সিরিয়া এবং লেবানন সাইজ হয়ে যাওয়ায় ইরানের ডানা ভেঙে গেছে, এখন শুধু একটা ফাইনাল পুশ দরকার। রাশিয়া ইউক্রেনের কিছু অঞ্চল নিয়ে খুশি থাকবে, ইউরোপকে রাশিয়ার সাথে ডিল করে থাকতে হবে। এরপরে বাকি থাকবে শুধু চীন। মার্কিন প্রশাসনের ডনরনীতি অনুযায়ী ট্রাম্প দুনিয়ার সব জায়গা থেকে নজরদারি, খবরদারি বন্ধ করে পশ্চিম গোলার্ধে বা নিজের হোম ফিল্ডে শক্তি সংহত করবে, যে কারণে ইউএসএআইডি বাতিল করা হয়েছে। সামনের দিকে জাতিসংঘ, নেটোর অবস্থানও আরো নড়বড়ে হবে। প্রত্যেক এলাকায় সবাইকে যার যার স্থানীয় মুরব্বীর সাথে ডিল করে থাকতে হবে। তো ট্রাম্প প্রশাসন এর মধ্যে মিলিটারি বাজেট আটশো বিলিয়ন থেকে দেড় ট্রিলিয়ন ডলার করেছে। ইউরোপিয়ান মিত্রেরা নিজেরা আরেকটু শক্তপোক্ত হলে সেখান থেকেও মার্কিন সৈন্য সরিয়ে আনা যাবে। তারপরে কোনো এক অপরচুন মোমেন্টে, একটা শুভ মুহূর্তে চীনের সাথে মোকাবেলা হবে। এর আগে বাণিজ্য শুল্ক এবং বাণিজ্য যুদ্ধের মাধ্যমে চীনের অর্থনীতিকে একটা আঘাত করে তাদের গতি কমিয়ে দেয়া গেছে, এটা আপাতত সাফল্য। এখন পূর্ব এশিয়াতে জাপান, কোরিয়া, তাইওয়ান ও ফিলিপিন্সের মাধ্যমে চীনের সাথে পোকিং খেলা চলতে থাকবে। তবে ভূমিতে প্রবেশ করতে হলে অবশ্যই দক্ষিণ মিয়ানমারই ভরসা, সেজন্য সবকিছু গুছানো পর্যন্ত অপেক্ষা করতে হবে দীর্ঘমেয়াদে। সেজন্য ভারতের কপাল খারাপ, সেভেন সিস্টার্স এবং বাংলাদেশ বলির পাঠা হবে। তো ট্রাম্প প্রশাসন আমেরিকার জন্য আশীর্বাদ। ফরেন পলিসিতে ডেমোক্রেট, রিপাবলিক সবাই একই হলেও ট্রাম্পের মতো এমন বোল্ড এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা আর কেউ করতে পারত না, এত বড় বাজেটও কেউ দিতে পারত না। চীনের সাথে আমেরিকার অর্থনৈতিক এবং বিশ্ব নেতৃত্ব নিয়ে যে টাগ ওয়ার, সেটাকে আমেরিকার ফেভারে নিয়ে এসেছেন তিনি। এখন বাকিটুকু ভবিষ্যতের উপরে নির্ভর করছে। তো শেষ খবর অনুযায়ী ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা হলে ইসরায়েল প্রস্তুত আছে। যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানে সম্ভাব্য সামরিক অভিযানের জেরে তেহরান যদি ইসরায়েলের উপরে পাল্টা আঘাত হানে, তবে তা মোকাবেলায় ইসরায়েল এর প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ সব ফ্রন্টে প্রস্তুত রয়েছে। মার্কিন হামলা শুরু হলে ইরান যে ইসরায়েলের লক্ষ্যবস্তু করতে পারে সেই সম্ভাবনা মাথায় রেখেই আইডিএফ সর্বোচ্চ সতর্কতায় আছে। বিশেষ করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই সংঘাতে যোগ দিবে কিনা সেদিকেও কড়া নজর রাখা হচ্ছে এবং যে কোনো আক্রমণাত্মক জবাব দেওয়ার জন্য প্রস্তুতি রাখা হয়েছে। দেখা যাক কি হয়। আজ এ পর্যন্তই। Thank you.